বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, মুখ্য সমন্বয়ক, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন জেলা বিভাগ থেকে আমাদের নেতৃবৃন্দ, আমার সামনে যারা শুনছেন আমার সহকর্মীবৃন্দ এবং এখানে উপস্থিত ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া, ডিবি গোয়েন্দা, পুলিশ ভাইয়েরা যারা আছেন তাদের সবার প্রতি আমি আমার সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু।
সরকারি চাকরিজীবী শ্রমিক ফোরাম চট্টগ্রাম জেলা শাখার একটি বিশাল।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আমি যে ব্যাখ্যা আপনাদেরকে আমি দিব, দয়া করে আমার ব্যাখ্যাটা শুনুন। যখন আমাদের দুই হাজার পনেরো সালে পে স্কেল দেওয়া হয় তখন সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা, সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এখানেই পার্থক্য আমার সত্তর হাজার টাকা। সেই পে স্কেলে যে পদ্ধতিতে গভর্নমেন্ট করেছিল ওয়ান is to six পদ্ধতি, ওয়ান is to six পদ্ধতি মানে আপনি এবং আপনার স্ত্রী, আপনার বাবা মা, এক সন্তান, দুই সন্তান সহ ছয় জন, সেই পে স্কেলে যে আপনাকে ভাতা দিয়ে দেওয়া হয়েছে সেই ভাতা দিয়ে একটু ব্যাখ্যা আপনাকে দিতে চাই। সর্বনিম্ন যে আমার আট হাজার দুইশো টাকার সহকর্মী ভাই আছেন তার সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা বেতন আসে। তার পরিবারে যদি ছয়জন সদস্য থাকে, আপনি দেখেন আপনার আমার যে ভাইটি দুই আট হাজার দুইশো পঞ্চাশ টাকা স্কেলে চাকরি করে সে, এবং দ্বিতীয় শ্রেণীতে যিনি আছেন তিনি টিফিন ভাতা পান দুইশো টাকা। দুইশো টাকা টিফিন ভাতা আপনি তিরিশ দিয়ে বিভাজন করেন, আপনার দিনে আসবে ছয় টাকা ছেষট্টি পয়সা। আপনি বলেন কি করে ছয় টাকা ছেষট্টি পয়সা দিয়ে আপনি একদিনের নাস্তা করবেন? আপনি যদি একটি সিঙ্গারা খান, একটা চা খান, এক গ্লাস পানি খান এবং একটি সিগারেট খান, আপনার ষাট থেকে সত্তর টাকা আসবে সর্বনিম্ন আপনার টিফিন। কিন্তু আপনাকে দেওয়া হয় ছয় টাকা ছেষট্টি পয়সা। একটা বেসরকারি বীমা প্রতিষ্ঠান, ব্যাংক বীমা প্রতিষ্ঠানে প্রতিদিন টিফিন ভাতা হলো চারশো টাকা। আমাকে দেওয়া হয় যাতায়াত ভাতা তিনশো টাকা। তিনশো টাকা যাতায়াত ভাতা দিনে আপনার পরে কত ভাগে? দশ টাকা। দশ টাকা দিয়ে আপনি কোথায় যাতায়াত করবেন? আপনি যদি আপনার বাড়ির থেকে পাশের উপজেলায় যাতায়াত করেন অন্তত পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা হলেও তো আপনার চলে। তা কি দেয় আপনি দশ টাকা, দশ টাকা, এটা এখনকার সময়, এই দশ টাকা দিয়ে আপনি কোথায় যাবেন? আপনাকে চিকিৎসা ভাতা দেওয়া হয় পনেরোশো টাকা। পনেরোশো টাকা যদি আপনি ছয় দিয়ে ভাগ করেন, ছয় সদস্য পরিবারে আপনার ভাগে পড়বে আড়াইশো টাকা। একজন প্রফেসরকে দেখাতে যান, আপনার পনেরোশো টাকা শুধু ভিজিটই নিবে, তারপর আপনার অনেকগুলো টেস্ট দিবে, সেখানে যাবে পাঁচ হাজার টাকা, আপনার ওষুধ কিনতে যাবে পাঁচ হাজার টাকা। কি করে আপনি এই দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একজনের চিকিৎসা ব্যয়ভার নির্বাহ করবেন? সেক্ষেত্রে আমার মেডিকেল ভাতাটা এত অল্প, এত অল্প যে কথাটা বলতেও লজ্জা করে। টিভি টকশোতে আমাদের এক সিনিয়র নেতা বলেছিলেন যে রিক্সাওয়ালা শ্রমিক ভাইদের নাকি অসুবিধা হচ্ছে, আমি তাদের সাথে একমত, আমার শ্রমিক ভাই রিক্সাওয়ালাদের সাথে একমত। কিন্তু আপনি একটা কথা মনে রাখেন, একজন রিক্সাওয়ালা যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায়, সে এক হাজার টাকা ইনকাম করতে পারে, তার মাসে আসে তিরিশ হাজার টাকা। আর আমার একজন সহকর্মীর বেতন আসে পনেরো হাজার টাকা, সেক্ষেত্রেও আমি তার সমতুল্য নই। সুতরাং অনতি বিলম্বে নবম পে স্কেল এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ফিফটি পার্সেন্ট মহার্ঘ ভাতা বাস্তবায়ন করুন এবং কর্মচারীদের সকল দাবি দাওয়া মেনে নিন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় সহযোদ্ধা, আজকের এই মহাসমাবেশে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, মুখ্য সমন্বয়ক এবং সমন্বয়ক বৃন্দ, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মহাসমাবেশে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তাদের জন্য একটা জোরে করতালি হোক। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যখন পে কমিশন গঠনের জন্য একটি কমিটি গঠন করেছিলেন, মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করেছিলেন, ইলেকট্রিক মিডিয়া এবং প্রেস মিডিয়ায় যখন দেখলাম মহার্ঘ ভাতা নিয়ে জনপ্রশাসন সচিব বিভিন্ন উপদেষ্টারা বক্তব্য দিয়েছেন, উপদেষ্টার প্রেস সচিব, কিন্তু কালের বর্তমানে দেখতে পাচ্ছি হাজার হাজার লক্ষ কর্মচারী যখন স্বপ্ন দেখতেছিলেন, সেই স্বপ্ন ভঙ্গ করার অধিকার এই বাংলাদেশের কারণে। আজকে এই স্বপ্ন কর্মচারীরা দেখেছিল, আপনারা স্বপ্ন দেখিয়েছিলেন বলে আমরা স্বপ্ন দেখেছিলাম। এখন বর্তমান সময়ে দ্রব্যমূল্যের দাম এই কমিটি করার কারণে, আপনাদের মিডিয়ায় বিভিন্ন কথাবার্তা বলার কারণে ঊর্ধ্বমুখী হয়ে গেছে। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা লক্ষ লক্ষ কর্মচারী আশা করেছিলাম দুমুঠো খেয়ে পরে সন্তানদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করব, সে সুযোগে আমাদের ঘরে বালি, আমাদের মার উপর খাড়ার ঘাট, দুশো টাকার টিফিন ভাতা, পনেরোশো টাকার চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতার পাঁচশো টাকা দিয়ে কি আমাদের বর্তমান চলে? প্রত্যেকটা কর্মচারী হাত তুলে বলেন, পনেরো দিনের করবেন, বেতনের টাকা দিয়ে সংসার চালাতে পারেন? দুই হাজার পনেরো সালের পে স্কেল কর্মচারীদের সাথে প্রতারণা করেছে। দুই হাজার পনেরো সালের পে স্কেল কর্মচারীদেরকে শেষ ধাপে যারা গিয়েছে পাঁচ বছর ধরে তাদের বেতন আর বৃদ্ধি পায় না। এটা কেমন সংস্কার করা হয়েছিল? আমাদের প্রতি সেক্টরে বৈষম্য। প্রধান উপদেষ্টা এবং জনপ্রশাসন সচিব কয়দিন পর পর বঞ্চিত কর্মচারীদের প্রমোশন দিচ্ছেন, তাদেরকে যারা অবসরে গেছেন তাদেরকে ভাতা দিচ্ছেন, সে টাকা কোথায় থেকে আসে? আজ প্রজাতন্ত্রের কর্মচারীরা প্রশাসনের সহায়ক, তাদের বেতন বৃদ্ধি করতে গেলে টাকা নাই, টাকা নাই। আজকের এই মহাসমাবেশ থেকে প্রধান উপদেষ্টা এবং সরকারের নীতি নির্ধারণ থেকে বলতে চাই, আপনারা যে ঘোষণা দিয়েছিলেন অতিবিলম্বে মহার্ঘ ভাতা এবং পে স্কেল ঘোষণা করে কর্মচারীদের যে বৈষম্য সেটা লাঘব করবেন, এই উদাত্ত আহ্বান জানাই। না হলে কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। উদয়ের পথে শুনি কারবানি, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে যাবে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
সংগ্রামী সরকারি কর্মচারী ভাই বোনেরা, শেরে বাংলা কৃষি কৃষি বিশ্ববিদ্যালয়ের নেতা নুরি ভাইয়ের নেতৃত্বে উক্ত প্রতিষ্ঠানের কর্মচারী ইউনিয়নের কর্মচারীদের একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের সমাবেশ স্থলে যোগদান করেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
মোহাম্মদ আনোয়ার হোসেন, সভাপতি, চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ ডাক বিভাগের কর্মচারী ইউনিয়নের নেতা মাকসুদুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে একটি মিছিল আমাদের সমাবেশে ইতিমধ্যে যোগদান করেছেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
মঞ্চের ডান পাশে যারা আছেন প্লিজ আল্লাহর রাস্তায় একটু নামেন, নেমে যান। মঞ্চের ডান পাশে যারা আছে প্লিজ আল্লাহর রাস্তায় একটু নামেন, একটু আল্লাহর রাস্তায় নামেন ভাই প্লিজ। আপনারা যদি যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা মঞ্চের ডান পাশে আছে সবাইকে একটু এই জায়গা থেকে জায়গাটা ফাঁকা করতে দেন। আসুক তারপরে ঘোষণা দিই। আমাদের মাঝে জনাব তারিকুল ইসলাম, সভাপতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল এসেছে, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
ছোট্ট একটি পরিসংখ্যান, ছোট্ট একটি পরিসংখ্যান। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য গঠিত বঞ্চনা নিরসন কমিটি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের নিয়ে জন্য গঠিত বঞ্চনা নিরসন কমিটি, এই বঞ্চনা নিরসন কমিটির যে সুপারিশ করেছে সে অনুযায়ী সচিব পদে একশো উনিশ জন, গ্রেড ওয়ান পদে একচল্লিশ জন, অতিরিক্ত সচিব পদে
একচল্লিশ জন গ্রেড অন।
একচল্লিশ জন গ্রেড ওয়ান, অতিরিক্ত সচিব পদে পাঁচশো আঠাশ জন, যুগ্ম সচিব পদে বাহাত্তর জন ও উপসচিব পদে চার জনের পদোন্নতি দেওয়া হয়েছে। শীঘ্রই তাদের জন্য আলাদা আলাদা জিও করে তাদের বকেয়া প্রাপ্ত টাকা পরিশোধ করা হবে। অর্থাৎ তারা অবসর গ্রহণ করে বাড়িতে চলে গেছেন, তাদেরকে এনে জিও করে তাদেরকে প্রাপ্য টাকা দেওয়া হবে। অথচ আমরা সরকারি চাকরিজীবী, সরকারে এখন অফিসে কর্মরত, আমরা ভাতের অভাবে মারা যাচ্ছি, এ বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। বৈষম্য বিরোধী সরকার বলছি, কিসের বৈষম্য বিরোধী সরকার? বৈষম্য শুধু আমাদের ক্ষেত্রে হয়নি, বৈষম্য আমাদের কর্মচারীদের ক্ষেত্রেও হয়েছে। এ বিষয়ে আমাদের সকলকে সোচ্চার হতে হবে। আমরা বঞ্চিত, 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 আমরা বৈষম্যের শিকার, এটা সবাইকে খেয়াল রাখতে হবে।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।